প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
পিয়া।
প্রিয়া। আপনার নামে একটা গান আছে, ও প্রিয়া ও প্রিয়া, এই গানটা কি আপনি বলতে পারেন বা জানেন?
জি পারে, একটু একটু পারে।
এই আপনার নামে একটা গান আছে, একটু একটু পারেন। আচ্ছা, এই গানটা কি আমাদের শোনাবেন নাকি যে আপনার মন মানুষ হবে তাকে আপনি শোনাবেন?
যে আমার মনের মানুষ হবে তাকে আমি শোনাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি সিলেট।
সিলেট। ভাই বোন আছে আপনার?
এক ভাই আছে আর আমি একলা।
আচ্ছা আচ্ছা। মা বাবা নাই?
মা আছে, মা আছে।
মা আছে, বাবা চলে গেছে নাকি?
বাবা বিয়ে করে চলে গেছে ফালাই দিয়ে।
আচ্ছা আচ্ছা। আপনার ভাই কি করে?
আমার ভাই মাদ্রাসায় লেখাপড়া করে, ছোট একটা ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়ি কাজ করি, সেলাই মেশিনের।
বাসায় বাড়িতে কাজ করে আপনার সংসার চলে?
চলে না বলে তো ভাই একটা মনের মানুষ খুঁজতেছে, প্রতিবেদন আসছে, সংসার কি আর চলে?
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
আসে মানুষের যৌতুক চায়।
যৌতুক চাই। তো যৌতুকের জন্য কি বিয়ে শাদী হয় না?
না।
তো সিলেটের মেয়েরা তো ইউটিউব আসে না। আপনি কি আপনি আপনি কোন কারণে আসছেন?
জি
সিলেটের মেয়েরা তো ইউটিউবে আসে না, আপনি কোন কারণে আসছেন?
আমি এসে ভাই একটা ভালো যদি মনের মানুষ যদি আমি পাই যে আমার জীবন সঙ্গিনী হবে, তাকে আমার জীবন সঙ্গিনী করে নেবো।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত বোন?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়, এই কথা বলে কি সত্য বোন?
সব মানুষকে আর এক ভাই না, সত্য না, সব মানুষকে আর এক।
আচ্ছা আচ্ছা। আপনি কি বেদে না গৃহস্থ?
আমি গৃহস্থ।
তো প্রিয় দর্শক, এই প্রিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। প্রিয়া আপু একজন গৃহস্থ ঘরের মেয়ে, পর্দার মধ্যে সবসময় থাকে এবং এই ব্যক্তি যদি কোনো এই প্রিয়াকে যদি কোনো ব্যক্তি ভালোবেসে কাছে পেতে চান, বা তার নাম্বারটা হচ্ছে zero one double three triple six five double five three one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double three triple six double five three one. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।